তো hello guys, welcome back to my channel. তো গাইজ, আজকে আমাদের মাঠে একটা বড় ক্রিকেট খেলা আছে। আমাদের সাথে আজকে একটা টিমের ম্যাচ আছে। সেই ম্যাচটাতে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে, মানে আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে আর বিপরীত টিমের অনেক ভালো ভালো প্লেয়ার আসবে। আর আমি তো এই টিমের সবচেয়ে বড় বোলিং, তাই আমি এখন একটা হাফ প্যান্ট এবং একটা গেঞ্জি পরে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ আমাকে কত সুন্দর লাগছে। আর এই ঘাটারা সাইকেলটা নিয়ে যাবো আজকে আমি মাঠে। আগে আমি মাঠে যাব না, আমার একটা বন্ধুকে ডাকতে হবে, তার নাম হলো অনুরাগ। তো প্রথমে আমি অনুরাগের ঘর যাব, তারপর অনুরাগকে ডেকে একবারে মাঠে এই ঘাটারা সাইকেলটা চালিয়ে নিয়ে চলে যাব। তো চলো আগে অনুরাগকে ডেকে আনি, অনুরাগের ঘর যাই, তারপর অনুরাগকে ডেকে আমি আগে খেলতে যাবো। আজকে খেলাটা কিন্তু তোমাদেরকেও দেখাবো। আজকের খেলাটা অনেক জমজমাট হবে, আজকে তো আমরাই জিতবো। আমাদের আবার জিতলে অনেক ট্রফি আছে, তো ট্রফিগুলো তো আজকে আমাদেরকে নিতেই হবে, আর ট্রফি না নিলে হবেই না। তো প্রথমে আমি অনুরাগকে ডেকে আনি, আমি অনুরাগদের ঘরে যেয়ে যাই। তো বন্ধুরা, আমি এখন অনুরাগের ঘরে চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ সামনে অনুরাগের ঘর। তো চলো অনুরাগের ঘরে ঢুকি। আর দেখতে পাচ্ছ অনুরাগের ঘরটা কত বড়, আমার থেকেও অনেক বড় লোক। দেখো, এটা হলো অনুরাগদের গুদাম ঘর, মানে যেটাতে সবজি রাখে। হয়তো অনেকেই শুনেছো আর অনেকেই শোনোনি। তো অনুরাগ, অনুরাগ কোথায় আছিস রে? আজ এখনই ঘর থেকে বেরো, খেলতে যেতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই ঘরের ভিতরে আয়, তারপরে দেখছি কথা বলে।
ঠিক আছে নে, আমি ঘরের ভিতরে যাচ্ছি, তারপর তোর সাথে কথা বলি। এই তো এখানে জুতোগুলো খুলে দিয়ে তাড়াতাড়ি যাই। আরে কই রে অনুরাগ, কোথায় রে তুই?
আরে আমি এখানে, তুই তাড়াতাড়ি আমাকে দেখতে আয়। হয়তো তুই আমাকে দেখতে পাচ্ছিস না, কিন্তু তোকে আমি দেখতে পাচ্ছি।
আরে কোথায় রে তুই? হয়তো বাইরে গেছিস। আরে কই রে, কোথায় রে তুই? কোথাও তো নেই। আরে অনুরাগ কোথায় গেল? তোমরা কি কেউ দেখতে পাচ্ছ অনুরাগকে? আমি এখন ওপরে যাই, হয়তো অনুরাগ ওপরে আছে, ওপর থেকে হয়তো আমাকে সিঁড়ি থেকে একটু উঁকি মেরে দেখছে।
আরে ওদিকে নয়, ওদিকে নয়, আমি এখানে।
আরে অনুরাগ, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আজকের বড় ম্যাচটায় আমাদেরকে হাজির থাকতেই হবে। আর আমি এই টিমের বেস্ট বোলিং, আমাকে হাজির না থাকলে হয়তো আমাদের টিমটাই পুরো হেরে যাবে। আর আজকে আমরা ট্রফিটা নিয়ে আসবো। দেখ তোকে কত করে খুঁজছি, তুই কিন্তু কোথাও বেরোচ্ছিস না। আর তাড়াতাড়ি বেরিয়ে আয়, এটা খেলার সময় নয়, এটা একটা ভালো জয়ের মুহূর্ত। মানে আজকে তো আমরা খেলাতে জিততেই হবে, তাহলে ওই বড় ট্রফিটা আমরা নিয়ে আসবো। তুই তাড়াতাড়ি বেরিয়ে আয় ঘর থেকে। কী রে, আর কোনো কথা বলছিস না যে? তুই তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আয়, আজকে আমরা খেলতে যাবো। খেলাতে হয়তো অনেক মজা হবে। হয়তো তুই নিচেই আছিস, আমি একবার নিচে যেয়ে দেখে আসি। তুই আমাকে হয়তো আর কোনোদিনও খুঁজে পাবি না রে। আমাকে আর খুঁজতে গেলে তুই তাড়াতাড়ি দোতলায় আয়, তোর সাথে একটা কথা আছে জরুরি। হ্যাঁ হ্যাঁ, যাই যাই। আরে তোকে তো দেখতেই পেলাম না, তার উপরে আবার আজকে রাত হয়ে গেল।
হা হা হা, কীরকম হলো বল? আজকে তোদেরকে ম্যাচও খেলতে দিলাম না ক্রিকেট, আর ট্রফিও জিততে দিলাম না। আমি হলাম অনুরাগের, মানে অনুরাগকে আমি মেরে ফেলেছি।
আরে অনুরাগকে মেরে ফেলেছে বলতে? আরে তুমি কে? আমার সামনে এসো। অনুরাগ ছিল আমার প্রিয় বন্ধু, ওকে নিয়ে আমি প্রত্যেক দিন খেলতে যাই, মানে ওকে খেলার আগে ডাকতে আসি। আর তুমি অনুরাগকে মেরে ফেলেছো। আর অনুরাগ আমাকে একবারও জানানি যে তোমার অনুরাগের এত বড় বিপদ ছিল। আর তুমি বা কে? সাহস থাকলে আমার সামনে এসো, দেখছি তোমাকে।
দেখ, আমি সামনে গেলে আমাকে তুই দেখতে পাবি না। আমি হলাম এক প্রেতাত্মা, আর আমি অনুরাগকে মেরে ফেলেছি কারণ ও সবসময় তোর খারাপ চাইতো। আর যতই তুই ওকে ভালো বন্ধু বল, আর ও আমারও একটা ক্ষতি করেছিল বড়, তাই আমি ওকে মেরে ফেলেছি। তুই হয়তো জানিস না, আগের বারের ম্যাচটা তোরা জিতে গিয়েছিলিস বলে, আর তুই ট্রফি মেডেল সবই পেয়েছিলিস বলে, মানে তুই টিমটাকে জয়ী করেছিলিস বলে তুই মেডেল ট্রফি সবই পেয়েছিলিস। আর এইগুলো অনুরাগ দেখতে পারিনি, তাই তোর উপর অনেক হিংসা করেছিল এবং তোকে মেরে দেওয়ারও প্ল্যান করেছিল। তাই তোকে মানে অনুরাগকে আমি মেরে ফেলেছি। হয়তো তুই চাইবি যে তোর ভালো বন্ধু বলে না মেরে দিতে, আর আমার কথাগুলো তোর না বিশ্বাস হতেও পারে, কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। আর ও আমার এত বড় ক্ষতি করেছিল বলে ওকে আমি মেরে ফেলেছি। আমার ক্ষতি করে ও অনেক বড় ভুল করেছিল, যেটাতে আমার পরিবারের সবাই মারা মারা যায়। শুধু অনুরাগই ক্ষতি করেনি, অনুরাগের বাবাও আমার ক্ষতি করেছিল, তাই আমি অনুরাগকে মেরে ফেলেছি।
আরে অনুরাগ আমার খারাপ চাইতো মানে? অনুরাগ আর আমি কত ভালো বন্ধু ছিলাম, আমরা দুজনে একসাথে খেলতে যেতাম। ও আমার খারাপ চাইতো? আমি এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই। আর তুমি যেই হও, হয়তো তুমি সত্যি বলছো না মিথ্যা বলছো এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমি নিজে থেকে দেখলে হয়তো বিশ্বাস করতাম, তবে তুমি যেটা বলছো সেটা আমি বিশ্বাস করছি, কারণ তুমি প্রেতাত্মা। আমি শুনেছি যে প্রেতাত্মারা কোনোদিনও মিথ্যা কথা বলে না। আমি এখন তাড়াতাড়ি এখান থেকে সাইকেল নিয়ে যাই। আর অনুরাগ এত খারাপ ছেলে ছিল, ও আমার প্রিয় বন্ধু ছিল, আর ওই আমাকে এরকম করলো। আমার কত ভালো প্রিয় বন্ধু ছিল ও, ওকে আমি প্রত্যেক দিন ডেকে নিয়ে খেলতে নিয়ে যেতাম, আর এখন ওই তো নাই, তার জন্য ওকে আর আমি ডাকি নাই। মানে দুদিন ডাকা হয় নাই, দুদিন ওকে আমি ডাকতে পারি নাই, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই ওকে আমি দুদিন ডাকতে পারি নাই। তো আমি এখন তাড়াতাড়ি ঘর যাই। তো বন্ধুরা, আমি বাড়ি ফিরে এসেছি। আর দেখো, বাড়ি ফিরে আসার আগে একটা কত বড় এত বড় ঘটনা ঘটে গেল। অনুরাগ এটাকে নিয়ে আমার উপর হিংসা করতো, এটা তো আমাকে আগেই বলতে পারতো, তাহলে ওর সাথে আমি আর সেরকম মিশতামও না, আর ট্রফিগুলো আমার সব ওকে দিয়ে দিতাম। এত ভালো বন্ধুত্বটাকে ও নষ্টও করে দিল। আর ওই প্রেতাত্মাটা ওকে মেরে ফেলেছে, হয়তো ভালোই হয়েছে। আর ওর ঘরের কী ক্ষতি করেছিল সেটা আমাকে বলেনি, বাট এরকম করেছিল যখন, তাহলে এটাই উচিত। ওই প্রেতাত্মাটা যখন আমাকে সত্যি কথা বলেছে, তাহলে এটাই হয়তো সত্যি। বন্ধুরা, তোমরা কি মনে করো এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে লাইক করো না, আর ভিডিওতে লাইকও করে দাও। আর তোমরা আবার আমার ওপরে যেন এরকম হিংসা করো না। না, চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করলেই জানবো তোমরা আমার উপরে এরকমই করো। আমার ওপরে আসলে সবাই হিংসা করে। তো আমি এখন একটু রেস্ট নিগা, মানে বিশ্রাম নিগা, আমার উপরের ঘরে একটু বিশ্রাম নিয়ে নিগা। তারপর কাল সকালে উঠে আবার অনুরাগদের বাড়ি যাব। ব্যাপারটা আমাকে খতিয়ে নাতিয়ে দেখতে হবে যে কী হয়েছিল। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও।